রোজ রোজ এই গাছটা থেকে স্কুল যাওয়ার সময় ফুল নেবে। বাড়ির লোক দেখলে না আমাদের পেটাবে তোমায়। আস্তে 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 চলো, হয়েছে ফুল নেওয়া? তো good morning everyone, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন ঘড়িতে বাজে 11টা পাক্কা, মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছি। আর আজকে হলো মঙ্গলবার।
এই একটা ফ্রেন্ডের ফ্রেন্ড
ফুল অত ফুল নেই, আচ্ছা এই গাছ থেকে দিচ্ছি ফ্রেন্ড, ঠিক আছে? এত ফুল নিলে তো আন্টি আমাদের বকবে। ধরো, ওকে, কতগুলো না, চলো
কতগুলো আমি একটা আর ফ্রেন্ডটা তিনটে।
ঠিক আছে। কালকের আমি ফার্স্ট টাইম লাইভে এসেছিলাম, 3-4 জন মতন জয়েন হয়েছিল, তিনজন, হ্যাঁ, আসছিল যাচ্ছিল আসছিল যাচ্ছিল, কিন্তু ফার্স্ট টাইম এক্সপেরিমেন্ট,
প্লেন যাচ্ছে, প্লেন।
ফার্স্ট টাইম, তো কি করে কাটবো সেটাও পর্যন্ত বুঝতে পারছিলাম না। তো বেশ ভালো লাগছিল। দেখি এবার আস্তে আস্তে মাঝে মাঝে একটু করে লাইভে আসবো, বেশ ভালো লাগে। কালকে আসলে ব্লগ করিনি তো, তাই জন্য সন্ধ্যাবেলা ভাবছিলাম কি করবো কি করবো, ভাবলাম একটু লাইভে যাই দেখি কি হয়। দেখলাম আমার মা একজন ছিল যে দেখছিল পাশের ঘর থেকে বসে বসে, আর বাকি 3-4 জন ওই আসছিল যাচ্ছিল এরকম করছিল। হ্যাঁ
তুমি ধরো না আমার ফোনটা
না আমি কেন ধরবো, এই দেখো মারপিট করছে কুকুরগুলো।
কেন?
তো চলো মেয়েকে স্কুলে ড্রপ করি, বা পরে কথা বলছি তোমাদের সাথে। দেখে দেখে তোকে টপকে যাও যাও যাও, যাও, জুতো খোলো জুতো খোলো।
ওর দাদু ওকে নিতে আসবে। হ্যাঁ।
টাটা Tata.
Good morning.
ফুল নিয়ে পিছনে করে যাচ্ছে এখন না। কালকের মেয়ে স্কুলে বকা খেয়েছে, দেওয়ালের কি স্টিকার ছিটছিল ওই জন্য বকেছে, সেই কান্না, সেই যে স্কুলে কান্না শুরু করেছে, বাড়িতে এসে সে কত এ করে তারপর ছেড়েছে। আমি আবার ওকে বোঝালাম তুমি ভুল করেছো তাই জন্য আন্টিরা বকেছে। এখনকার বাচ্চারা একটুখানি কাঁদলেই এই মানে আন্টিরা বকলে ফকলে কি কাঁদে না। আমাদের বেলায় ম্যামরা ডাস্টার ছুঁড়ে মারছে, চুলের মুঠি ধরে দেওয়ালে ঠুকে দিচ্ছে। বাবা, আমাদের একটা ম্যাম ছিল সংযুক্তা ম্যাম বলে, ম্যাথসের, বিশাল ভয় পেতাম, বাবা খুব মারতো খুব। সে ডাস্টার মাস্টার চুলের মুঠি ধরে দেওয়ালে ঠুকে দেওয়া, কিন্তু খুব ভালো পড়াতো, ভীষণ ভালো পড়াতো।
হ্যালো, খিদে পাচ্ছে খুব জোরে। মা কি টিফিন বানিয়েছে। আমার হাঁটুটা কদিন ধরে লেফট হ্যান্ড লেফটটা কি ব্যথা হয়েছে, সিঁড়িতে উঠতে এমনি হাঁটলে বোঝা যাচ্ছে না, সিঁড়িতে উঠতে গেলে খুব লাগছে। আমার আজকে ব্রেকফাস্ট দেখো, ফ্রাইড রাইস চিলি চিকেন নাকি। আসলে কালকের বোন রাত্রিবেলা এনেছিল, একটুকুনি রয়েছে, ও আমার জন্য রেখে দিয়েছিল। তা মা বললো এইটুকুনি আছে, এখনই খেয়ে নে, আর দুপুরবেলা খেতে হবে না। হ্যাঁ, তাই জন্যই খাচ্ছি এখন ফ্রাইড রাইস চিলি চিকেন। সকাল সকাল এরাম যদি ব্রেকফাস্ট হয়, আর দিনটাই তো হেভি হয়ে শুরু হলো। কালকে মা চলে এসছে, রাজীব আনতে গেছিলো, রাজীব আর বাবা দুজনেই গেছিলো আনতে। দারুণ। আমি সকালে ভাত খাওয়া ছেড়ে দিয়েছি, কিন্তু এই একটা জিনিস আমাকে তুমি যখনই দাও আমি লোভ সামলাতে পারবো না। সেই আমি মানে ভরপেট থাকলেও হয়তো, ধরো খুব ভর্তি পেট আমার, তাও আমি দু চামচ খাবো, এতটাই ভালোবাসি। দইটা আছে, কালকের একটা দই এনেছিলাম, নতুনত্ব দই। আমি এটা ফার্স্ট টাইম খাচ্ছি, তোমরা হয়তো অনেকেই খেয়েছো। গ্রিক ইয়োগার্ট, এই যে কালকে একটা খেয়েছি র্যাসবেরি, ভালো ছিল, বোনের অতটা ভালো লাগেনি, বাট আমার ভালো লেগেছে। আর মেয়েকে এখন দিতে পারছি না, কারণ ওর ঠান্ডা লেগে গেছে, ওই জন্য এখন দিতে পারছি না। তো এখন এটা খাবো আমি। আর মা দিয়েছে ছট পুজোর প্রসাদ, সেটা মাকে দেওয়া হয়নি, সেটা বার করি। ঠান্ডা এখন রাত্রিটা করে বেশ ভালো পড়ছে, কাল থেকে আমাদের ঘরে এসি চলা বন্ধ হলো, ওই জন্য মেয়েটারও তো ঠান্ডা লেগেছে, ওই জন্য। এই যে মা প্রসাদ দিয়েছে। মা এটা কোথায় রাখবো প্রসাদটা?
ওই ওখানে ঝুলিয়ে রাখুন,
ঝুলিয়ে?
ওই ঠাকুরের ওই ইয়াটায় রাখুন বাইরে।
মা এখানে কি বানাচ্ছে বলো তো? মানকচু বাটা, সর্ষে দিয়ে। সর্ষে তো আনা হলো না,
যখন মাম্মামকে আনবে তখন।
না এইটুকুনি?
এই এতে নারকেল পড়বে, অনেকটা হয়ে যাবে, খাবে কে বাবা?
ও, আর গাল চুলকালে গ্যাস হয়ে গেল।
ওনাকে চুলকাবে না, আমার হাতটা ঠিক আছে।
হ্যাঁ, একটু আগেই বেরোবো, সর্ষে নেবো, আর হচ্ছে সর্ষে দিয়ে কালো সর্ষে, সাদা সর্ষে আছে, কালো সর্ষেটা নেই, তা সর্ষে নেবো। আর মেয়ের নাক বন্ধ হয়ে যাচ্ছে, কালকে দুপুরবেলা ওই জন্য ঘুমাতে পারিনি, তা একটা ন্যাজাল ড্রপ নিতে হবে। আমার যে কেন জানি না ভাল লাগছে, মায়েরও ভাল লাগেনি। অনেক দামি দই, একটু নষ্ট করা যাবে না। এটা তো পুরো সেই ব্ল্যাক কারেন্ট আইসক্রিম যেরকম লাগে সেরকম লাগছে। বাজে 12:40, বেরিয়ে পড়লাম, কারণ যেতে হবে মোড়া মাথার দিকে, মেয়ের ন্যাজাল ড্রপটা নিতে হবে তো। এখানে সামনাসামনি একটা দোকান আছে, সে এমন দোকান ওষুধের, তারা নিজেই কিছু জানে না, কি করতে খুলে রেখেছে ভগবান জানে। মেয়ের ছুটি হতে এখনো টাইম আছে 5-10 মিনিট। ভাবছি মেয়ের একটা ফুলাতা জামা বানিয়ে দেবো, তো যাই দেখি কিছু পিস ভালো আছে কিনা। মেয়েকে একটা ফুল হাতা এ বানিয়ে দেবো, ফ্রক টাইপের। দাও তো পিস দেখাও তো,
সুতির নাকি ওই
সুতি।
দেখো ইয়ে ক্যাঁচা আছে কিনা।
আর একটা কট সেট বানা, মানে কট সেট কি বলতো, আমি এ বানাবো, মানে সামনে বোতাম দেওয়া যেন শার্ট টাইপের হয় না,
ওখান থেকে দিয়ে দাও তো, ওখান থেকে দিয়ে দিতে পারো আজ। এখানে রাখো না ওগুলো, এখানে তো কাটিং করবে এবার, এখানে দাও।
রেখেছি, ওই অরেঞ্জটা ভালো লাগবে না?
এটা ফ্রকের ফুল হাতা বানাবো বুঝলে।
হুম, হ্যাঁ, এটা ভালো লাগবে।
আর একটা কট সেট কিরকম বলো তো, মানে ইয়ে টাইপের বানাবো, সামনে ধরো বোতাম থাকবে, বুঝতে পেরেছো, মানে শার্ট টাইপের বানাবো, বুঝতে পেরেছো? হবে
কেন হবে না, সব হবে।
একটা ব্ল্যাকের ওপর বানিয়ে নাও।
ব্ল্যাকের উপর বানাবে, এটা বানাতে পারো। ব্ল্যাকে প্রচুর
আমি একটা ভাবছি সালোয়ার এমনি বানাবো, ওই যেরকম একটা রেড বানিয়েছিলাম না।
সেট বানিয়ে নাও, কট সেটের মতো। হ্যাঁ, ওরকম কট সেটেরই বানাও।
বড় ভাই এখানে দাও দেখি আমাকে ভাই,
কালার উঠবে না, আমি পরেছি, মানে পরে পরে সাদা হয়ে গেছে।
হ্যাঁ, আমি তো রেডটা পরি, কালার ওঠে না,
এটাও কালার উঠবে না।
এটাও কালার উঠবে না। এটা তুমি করতে পারো, এটা মেয়ের জন্য ফ্রক করতে পারো, এটা দিয়ে তুমি কট সেট করতে পারো, এটা দিয়ে মেয়েকে কট সেট করে দিতে পারো, এটা দিয়ে বা এটা দিয়ে।
ভাল লাগবে বলো। কটসেটটা ফুলাতা ভাল লাগবে না বলো, ওটা এমনিই থাক।
না এমনি করো।
কাপড় বলো।
কোনটা?
এটা 2.5 মিটার।
জামা বানাচ্ছি তোমার, দেখো এই আউলটা নিয়েছি তোমার জন্য, ভাল লাগবে? এই আউলটা ভাল লাগছে? ঠিক আছে।
ঠিক আছে,
এটা এটা তো ইয়ের মাল,
হ্যাঁ এটা 250, 2.5 মিটার।
ব্ল্যাক।
ও অত তুমি ফালতু মনে করছো না।
কত বড় মানুষ,
শেষ তো 8,
দাঁড়া দাঁড়া, আমি ওর জন্য বিল ধরিনি, মায়ের বিলটা ধরেছি।
কোথায় দাঁড়িয়েছিস?
শেষ তো কত?
তুমি সোজা হয়ে দাঁড়াও। হ্যাঁ
শেষ তোটা তুমি 7.5 করো।
7.5,
আচ্ছা, আর ঝুলটা দিতে এইটা এতটা নি পর্যন্ত নি, নাকি একটু বড় নেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু বড় নাও তাহলে একটু বেশি দিন।
22।
হ্যাঁ ঠিক আছে।
22।
তো বানাতে দেওয়া হয়ে গেছে, পিসগুলো বেশ সুন্দর হয়েছে। প্রথমে ভেবেছিলাম আমার জন্য সালোয়ার নেবো, তা ভাবলাম না, এই কটনের এগুলো না খুব ভালো এই দোকানে, আর এরা এত সুন্দর বানায় না, আমার ভীষণ পছন্দ হয়। আর ওই জন্য মেয়েকেও একটা ফ্রক আর একটা কট সেট, ওই যে আউল মতন যেটা দেখলে, আর আমার একটা হচ্ছে সালোয়ার কামিজ, আর একটা কি বানালো, আর একটা কট সেট। যখন হবে সেই 30 তারিখ দেবে, যখন হবে তখন তোমাদেরকে দেখাবো। তো 3টে বাজে, এবার লাঞ্চটা করব। মামা ওদিকে খাচ্ছে, এদিকে আমিও খেতে বসবো। এই হচ্ছে আজকে লাঞ্চ, ডিমের ঝোল আর আছে এই যে মান কচু বাটা। ভয় লাগছে, আমি বাবার পাতে এক গাল খেয়েছি, আমার জিভটা যেন কেমন একটা মনে হলো, তার জন্য আচার নিয়ে নিয়েছি, লেবুর আচার। দেখি আচার দিয়ে কেমন লাগে, নাহলে লেবুর নেবো। কিন্তু মানকচু বাটাটা খেতে এত টেস্টি লাগছিল, আচার দিয়ে ভালো লাগছে
ভালো লাগছে, গা চুলকাচ্ছে তো।
সাইড,
আমি আর খাচ্ছি না।
কিন্তু দারুণ লাগছে। নারকেল সর্ষে সব দিয়েছো তো। তো আমার মানকচু দিয়েই সব ভাত খাওয়া হয়ে গেছে, আর একটুখানি ভাত রয়েছে ডিম দিয়ে খাওয়ার জন্য। আমার মতন কার কারো মানকচু খেতে ভালো লাগে, মানকচু বাটা, কমেন্টসে লিখে জানিও। তা মাম্মাম এখন খাবে হচ্ছে এক গ্লাস কোকোনাট ওয়াটার। চলো ভালো করে বসো, আমি ধরছি। অনেকটা জল হয়েছে, যতটা খেতে পারবে খাও, ঠিক আছে? জোর করে খাবে না। ওটাকে তুললে তো যাবে না। ইমা,
জামাটা ভেজা।
এটাকে তো জামা ভিজে যাবে।
আর এই লাগলে আর উঠবে না।
করো না ওরকম, তুলো না, তুলো না। হয়েছে হয়েছে তো? আগে আমায় নাকে ড্রপ দেবে, তারপর আমি ওকে দিতে পারবো। চলো তুই শো, আর অতবার দিতে নেই, একবার একবার করে দিতে হয়। শো শো শো, শো না, না এদিকে এদিকে আসো, নাক বন্ধ হয়ে যাচ্ছে, কালকে শুতে পারোনি, চলে এসো। কিচ্ছু হয় না মা ড্রপ দিলে, আমি কিছু করলাম? চলো শুয়ে পড়ো। এই দেখো, শুয়ে পড় শুয়ে পড়। আজকে বিকালবেলা ইচ্ছা আছে একটু ইডলি বানাবো, ফার্স্ট টাইম, তো সুজির রাওয়া ইডলি। কোনোদিনও তো বানাই, আর আমাদের ইডলি মেকারও নেই, সেই বাটি করে তেল মাখিয়ে আমি দেখছিলাম হয়, তা দেখবো ওরকম করে একটু চেষ্টা করে অল্প কটাই বানাবো, যদি হয় তো অন্যদিন আবার বানাবো। কেন গায়ের মধ্যে এরকম পা দিচ্ছিস? আগের যন্ত্রটাকে ঘুম পাড়ায়, নিজেই একটু ঘুমাই, তারপর সন্ধ্যাবেলা দেখা যাবে। আজকের মা মেয়ে দুজনে যা ঘুমিয়েছি, তোমাদেরকে চোখ দেখেই বুঝতে পারছো কিরকম ঘুমিয়েছি। আর মাম্মাম তো অতটা ডাবের জল খেয়ে শুয়েছে তো ব্যাস বিছানা দিয়েছে একদম পুরো ভিজিয়ে। বোন আছে কি করে শোবে ভগবান জানে। এখন বাইরে যাবো, একটু চা টা খাবো, সেই ইডলি কখন বানাবো কে জানে, কিছু করা হয়নি, ইডলি না ব্যাটার রেডি করা হয়েছে না কিছু করা হয়েছে। দেখি খেয়ে দিয়ে নিয়ে যদি টাইম পাই তাহলে বানাবো। তোমার ইডলির সেই ইয়ে আছে সুজি,
অশোক ফুল অশোক ফুলগুলো
নেই দেখো।
অশোক ফুল, বক ফুল
দাদা, নেই দেখো।
বলো, অশোক ফুল নাকি? তুই খাসনি এই কুকিজটা কেন?
না, বলছে পরে খাবো।
পরে কেন?
আমি কালকে কোকোনাট চিপস খেয়ে।
কিন্তু আমি তবে আমি কি লিটল জয় চাটা বানাবো না?
এই এটা নতুন নতুন একটা কুকিজের এ কিনেছি, ওপেন সিক্রেটের, বেশ ভালো,
বলছি লিটল জয় চাটা বানাবো না?
পুরো নাটসে ভর্তি একদম। সেই চিক্কি যেমন হয় না সেই বাদামের, ওরকম গুড় দিয়ে যেগুলো বানায়, এটাই হচ্ছে চকলেট দিয়ে একটু বানানো, আর হচ্ছে আমান বাদাম ভর্তি, ভালো খেতে। এইটুকুনি ঠিক, এটা কুকিজটা। দই কোথায়? দই এইটা
অল্প একটু একটু করে ভাঁড়ে রেখেছিলাম।
ভুলে গেল।
তো আমাদের দইয়ের পরিমাণ ঠিক এইটুকুনি, এইটুকুনি তো হবে না, একদমই হবে না। তাই ভাবছি ইডলি ক্যান্সেল, এখন বানানো হবে ঝাল সুজি, যেটা পারি সেটাতে ফিরে এসেছি।
আমি তো বারণ করছি তোমাকে।
এটা একটা বাটিতে দইটা রেখে দাও, বাবা রাত্রিবেলা খেয়ে নেবে নাকি?
ঠিক আছে।
চলো একটু আদা আলু কেটে নিয়ে, একটু পেঁয়াজ কেটে, কি পেঁয়াজ দেবো? ঝাল সুজিতে পেঁয়াজ পড়ে?
দেখো কোথায় বসে আছে।
আমি দিই না, তুই
আরেকজন কোথায় উঠেছে জানলাতে, হনুমান। চল পেঁয়াজটা কেটে নি চটপট করে।
এবার এইখানটায় ধুলো আছে, এইখানটা ফেলে দিতে হবে।
আমাদের আর একটা নতুন মানে পরিষ্কার করার লোক রাখা হয়েছে, এই যে ভালো করে, যে আর কি জানলায় প্রচুর ধুলো দেখতে পেয়েছে, তাই তো মামা? সেগুলোকে এখন পরিষ্কার করবে। করো তুমি পরিষ্কার করো, আমি একটু আলু কেটে নিই, পড়ে যেও না যেন আবার ধুবুস করে ওখান থেকে, ঠিক আছে?
পড়ে যাচ্ছি না আমি।
আচ্ছা ঠিক আছে। মায়ের হাতে ধরিয়ে দিয়ে চলে এসেছি। চলো একটু মেয়েটাকে হোমওয়ার্কটা করিয়ে নি। মামামের কাল দিনটা স্কুল, আবার বৃহস্পতি থেকে পুরো টানা ছুটি রবিবার অবধি। গুড ফ্রাইডে, হ্যাঁ গুড ফ্রাইডে নয়, কি যেন আছে চিলড্রেন্স ডে, আর একটা কি যেন আছে গুরু নানকের বার্থডে, গুড ফ্রাইডে বলছি, গুরু নানকের বার্থডে মনে হয়। এইটা সব নে, এটা তোমার ছোটোবেলাকার খেলনা জানো, ছোটোবেলা এটা নিয়ে তুমি খেলতে খুব ভালোবাসতে।
হ্যাঁ।
চলো না, এটা লাফিয়ে লাফিয়ে যেত এরকম, এই এখানে একটা ইয়ে ছিল, এখানে একটা চাবি মতন ছিল, আর ওটাকে দিলে এরকম এরকম করতে করতে যেত, টে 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 করে আওয়াজ হতো। তো এই আমাদের ঝাল সুজি রেডি হয়ে গেছে।
এটা একটু গাজর টাজর দেয় জানিস?
হ্যাঁ গাজর দিয়েও তো করে। কি হয়েছে বলো? শেষ? ও লেখা শেষ, একটু এবিসিডি লিখবে, ঠিক আছে? 10:20, মামামের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি। রাজদীপ বাড়িতে এসে চলেও গেল দোকানে, ফোন করছিলাম তুললো না, হাঁটিয়ে হেঁটে যেতে হবে।
এই একটা চুটিটা পরে নি। দাদান কোথায়? মা দাদা,
দাদা
দাদান কোথায়?
দাদা আসেনি তো।
কি
চলো, সব ম্যাওগুলো ঘুমিয়ে পড়েছে, রাত হয়ে গেছে বলে, চলে আয়।
ঘুমিয়ে পড়েছে কেন?
তো রাত হয়ে গেছে না, তুমিও এবার গিয়ে ঘুমাবে।
ঘুরতে চলো না মা,
এই যে ছুটিটা থাকবে, ছুটিটাতে হচ্ছে
ঘুরতে চলো না,
দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে গেল, লেগেছে হাতে দেখি।
ঘুরতে চলো না, না হাতে রাখিনি।
এই যে ছুটিটা থাকবে বৃহস্পতি শুক্র শনি রবি, এর মধ্যে মামামের শীতের ড্রেসগুলো সব কাঁচাই আছে, বার করে একটু রোদে দেবো, ঠান্ডা বেশ পড়ছে।
একটুখানি ঘুরতে চলো না মা, একটুখানি ঘুরতে চলো না,
আরে বাবা এখন ঘুরতে কোথায় যাবো মামা? দাঁড়া এই হাতে আসো তুমি।
চলো না।
এখন বাজে 11:20। এর তো বলছে ঘুমাবে না, আজকে এমনি একটু দেরি করেই ঘুমাবে, 7টার সময় উঠেছে, চুপচাপ বসে আছে। আমি আমার কাজ করছি, এডিট করছি। ও জানি না ও কী করবে। এক্ষুনি মারপিট হলো, কারণ বিছানাটা বসে বসে বিছানাটাই ভেজালো জল, ওই এবার এখানেও শোবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।